ওই ওই জায়গায় তো নৌকালা নাই, ওইদিকে নৌকা তোমরা পাই ভাই, ওইদিকে গেলে মিস নাই।
ওটাই তো পামু গ্যারান্টি, কিন্তু ভাড়া বেশি নিব।
না।
লাইট দাও একটি। এদিকে আমাদের দেখেন আর্মির লোক আছে লুঙ্গি বিন্দা, দেখেন তো লাল একটা ক্যাপ নিছে, লাল না হলুদ বস।
আমি আর আগে দিকে।
এদিকে আমাদের একজন ব্যাগ ট্যাগ নিয়ে।
হ্যাঁ।
আবার জানি ফাইজলামি শুরু করবো না। হ্যাঁ, ভিডিও করে দে।
এদিকে
আর এক প্লেয়ার তো না সে আইতেছে।
আরো জুম কর, ফুল একবার জুম কর।
অস্থির ক্যামেরা রে।
এক ঘন্টা, এক ঘন্টা তো ওই স্টার্ট দিব। ওই দাঁত ভাঙে না মেশিন এনে নো। দাঁত ভাঙা।
কি ক্যাপটা দাও দাও এখন।
বল খেলাও ওই।
ওই ফালা দিচ্ছে আমার, ওই ফালা দিচ্ছে।
হ্যাঁ, এলে ভালো দেখেছো ওরা। কালকে
এন পড়বো পানিতে, দেশ নি ব্যাগ পাগল করবো পানিতে। ব্যাগ পাগল করবো পানিতে।
এই।
গেছে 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 গেছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
নৌকা দেখ কোনে দেয়, নৌকা দেখ কোনে দেয়। এমরা ই ফালা ই ফালা।
উরে বা।
কে?
কে রে গা? বোধাই এই দে বোধাই দা বাইন্দা পানি ভিতরে চোবাতু।
তো বালু গরমের মধ্যে ব্যক্তি যান শেষ।
চাচা আপনি তাহলে এড়াই থাকেন, আমরা বল খেলব।
জুতা না।
এত গরম গা গাছে। এ চাচা বল খেলবে।
এদিকে এদিকে আমি আর বাইশটা জুতা ছড়াইছি, আমার পাও শেষ গরম বালুতে।
আমি খেলবো না ভাই, আমি
এদিকে কিন্তু সবাই কিন্তু যে যার মতো সেফটি নিয়ে আসছে, সব কিন্তু দৌড়ের উপরে আছে। জানি না আমরা বল খেলতে পারবো কি না, মনে হয় আমাদের আগেই যেতে হবে, কারণ
অবস্থাটা খুবই খারাপ।
এই চরের ভিতর নাই কোনো পানি, নাই কোনো ছায়া দেওয়ার মধ্যে কোনো ব্যবস্থা। দেখো আমাদের টিম, আমাদের টিম কিন্তু সবাই কিন্তু দৌড়ের উপরে আছে। উরে বাবা রি, পাও শেষ। আপনারা যদি এই অবস্থার মধ্যে পড়তে চান তাহলে আমাদের এই চরে এসে পড়বেন। চরে আসলে কিন্তু আপনারা অনেক ভিউ, অনেক সুবিধা মতো আপনারা আসবেন বৃষ্টির দিনে অথবা বিকেলে আসবেন, আপনারা কিন্তু ভালো করতে পারবেন। এদিকে কিন্তু আমাদের শাকিল কিন্তু ফুটবলটা শট মেরে দিছে। এই দেখেন তো, এই যে বুঝছেন কি খবর, ফুটবলটা কিন্তু হাঁটতে হাঁটতে আমার পায়ের কাছে এসে পৌঁছেছে। এদিকে আমাদের পুরো টিম কিন্তু রোদের মধ্যে সব ক্লান্ত হয়ে গেছে বল খেলার আগেই। জানি না আমরা আজকে বল খেলতে পারবো কিনা, কিন্তু আগে আমাদের
ক্যাপ্টেন মোহাম্মদ ইয়ামিন সরকার।
জুতা নাই একটু, জুতা নাই একটু।
A very nice you sacrifice now is very story to have is well. Captain is very nice of is there. আর কত লাগা।
গরিবের ফুটবলারের গরিবের ক্যাপ্টেন, এক পায়ে শো আছে, এক পায়ে শো নাই।
Is sacrifice now is very fine of today is very two.
আমাদের ক্যাপ্টেন কিন্তু চমৎকার ইংলিশ বলতেছে, আপনারা সবাই সাথে থাকেন।
It's a foul.
এ মঞ্জুর, ক্যামেরার সামনে কিছু কয়া।
আমি এখন বিখ্যাত হয়ে গেছি, আর কিছু বলতে পারবো না।
আমাদের এটা আমার এলাকায় আমরা আইছি, এখন যাচ্ছি আমরা মাছ ধরতে। এখন আমরা দেখি কি মাছ পাই, বিশাল পানির নিচে ডুববো আমরা। এখন দেখি আমরা পানির নিচে ডুবে কি মাছ পাই। চলো
টাকি টাকি
আসলে এদিকে আমাদের আসা ঠিক হয় নাই, তারপরেও যারা বাড়ির পাশে রয়েছে তাদেরকে আমরা ভুলভাল বুঝে পাঠিয়ে দিব, কারণ এই শাস্তির মুখে ওদেরকে ফালাতে চাই, কারণ বালুটি প্রচুর গরম, প্রচুর।
ভাই আমরা এখন যাচ্ছি মাছ ধরতে।
রাব্বি জুতা না ক্যাপ প্লিজ দেখুন একটা, মরে গেলাম।
ধীরে ভাই।
লাগা।
দেখেন আমি কিন্তু এক পায়ে ক্যাপ নিছি আর এক পায়ে, ও সরি ক্যাপ না জুতা। এভাবে কিন্তু সবাই কিন্তু আমরা গরমে মাথা কি কাজ করতেছে না, ওই আর একজনের দেখেন দুটো নাড়াই পাচ্ছে, আর একজনের জুতা চাইতেছি।
এক কামে আছে, এক কামে নাই।
আসলে এখানে কি যে মজা হইতেছে সেখানে আপনারা বুঝবেন না, আপনারা আইলেই সব বুঝতে পারবেন কি মজা।
বল দিয়া দেখাল, বল দিয়া দেখাল।
তুই ব্যাগই থাক।
এই যে
শট শট এই গলার শট বল, এই গলার শট দে।
তুই তোর ওরে না যাবি, তুই শুনে পাচ্ছিস না।
ওই আমি পানি দিয়ে একটা ঝাঁপ দে আহি। গোল পার করলো।
ওই যে ওই যে মিলন খাবাইছে না।
তাহিদ লাইন পা দা ভাই।
ওই নুরজান, এই তাই ধমানো ছোড়া।
যা যা যা, এ আজ এই যে ভাই, সামনে এলে বল হইরেন, ওইলে বেশ না গাইব।
ওইটা ওইটা।
হ্যাঁ, কালো প্যান। হইরেন হইরেন হইরেন।
তোমরা নাই তো একবার।
এই এই এই।
শুভ শুভ এমরা।
সর ধর।
ওই এত দাও, এত দাও আমরা রহিম। পয়সা তোলা উসুন যা।
আলামে দেখ এখন কি কমু, বাইসা মানুষ কইলাম না। আরে একজন নাই, কেউ নাই।
আলামিন এক বল দিছে, কাম হইছে। সর দে, সর দে, সর দে না। ও গুলি দেল দে।
হইরেন ভাই। আলামিনের নিগে গোল্ড খাইলাম। কর দে। ওই উড়ায় না।
পারাপারি করবি না, সিরিয়াল ধর।
বোতল আছে, ইয়ে এক্সট্রা বোতল আছে, বোতলে করে খাওয়ান যাবো। তিনটা বোতল আছে।
ছেড়ে দিবে।
পানি বানিয়ে বিনতি।
কিরে ভাই, দিবি নাই দে, খাদা নই।
আগে না, পারাপারি করিস না, একটা একটা দিবার দে, খা।
আচ্ছা, তুই এটা আগে কি করলি? খেলার লাস্টে দিতে।
না, হাফ কিনারে।
না, ইয়ে আছে তো, ট্যাং আছে আরো।
একটা হাফ কিনার।
ট্যাং আছে, মইটা বোঝা গ্রামে।
দুইটা গেছে।
আমি গোল দিছি আমাকে।
খা পাগলা, কুত্তির মানুষ।
এই, এই, এই। নামা দেখ কে? ভাই, ওটা কোথায় বলা? যাইবো গা, আগে না ভাই।
সবাই সমান।
যাইবো গা। ভিতরে যা, যাইবো না, এটা, যাইবো না এবার। এই, দে, দে, দে। টান দে, টান দে, দেখা।
ওই সমস্যা নাই, আমি ইনজুরি দেয়া দিলাম।
ওই শাকিল, সর দে জোরে। সুজন, সর দে।
ওই পানি কোথায় দেখছেন? গোনা গেছে পানি হয় হয় বলা না।
পানি ভাগ
ওই
ওই যে মন্দিরে কই যাচ্ছে গোল পলাইছে এই যে মাড়াই আমি একলা খেলবো রাখো।
বাহ।
ওই কারেন্ট জাল আছে, কারেন্ট জাল আছে, এমবিদা এমবিদা কারেন্ট জাল।